Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের ভিডিওর টপিক হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের প্রথম অধ্যায় প্রয়োজন বুঝে যোগাযোগ করি। সো আজকে আমি এই অধ্যায়ের তোমাদের চার পৃষ্ঠা থেকে বারো পৃষ্ঠা পর্যন্ত আমি আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো তোমরা যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলকে দেখে নিবা এবং আজকের এই ভিডিওটা তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখবা। সো শুরু করছি। ঘটনা তিন। শিমুর ছোট ভাইয়ের বয়স বারো বছর। সকাল থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সন্ধ্যার সময় থানার শিমুর বাবা ও চাচা কথা বলছেন পুলিশ অফিসারের সাথে। সো তোমরা কথোপকথনটা পড়ে নিবা। পড়ার পর দেখো শিমুর বাবা কোন উদ্দেশ্যে থানা যোগাযোগ করছেন এর উত্তর এবং বাকি যে দুইটা প্রশ্নের উত্তর, সো আমরা এইসব উত্তর দেখে নিই। সো দেখো, শিমুর বাবা কোন উদ্দেশ্যে যোগাযোগ করেছে? তার ছোট ভাইকে খুঁজে পাওয়ার জন্য। এখানে শিমুর বাবা কোন চিন্তা ও অনুভূতি প্রকাশ ঘটেছে? সন্তানের প্রতি বাবার ভালোবাসা এবং সন্তানের নিরাপত্তা নিয়ে বাবার সচেতনতা প্রকাশ পেয়েছে। অন্য কিভাবে শিমুর বাবা এই উদ্দেশ্য করতে পারতেন? উত্তর, সম্ভাব্য সকল এলাকায় মাইকিং করে, পোস্টার লাগিয়ে ও বিতরণ করে, পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে, আঞ্চলিক টেলিভিশনে সংবাদ প্রচারের মাধ্যমে, বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে তার ছবি দিয়ে ভিডিও তৈরি করে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীগুলো দেখে নিই। সো দেখো, যোগাযোগের উদ্দেশ্য। আমরা বিভিন্ন উপায়ে মানুষের সাথে যোগাযোগ করতে পারি। এসব যোগাযোগের পিছনে এক বা একাধিক উদ্দেশ্য থাকে। কারো খবর নেওয়া, কাউকে দাওয়াত দেওয়া, কোনো কিছু চাওয়া, কোনো উত্তর খোঁজা কিংবা আরও নানা প্রয়োজনে যোগাযোগের দরকার হয়। পরিবেশ পরিস্থিতি বিবেচনায় নিয়ে এবং ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে সম্পর্কের ধরন অনুযায়ী যোগাযোগের উদ্দেশ্য নানা রকম হয়। কার্যকর উপায় যোগাযোগ। যোগাযোগের ক্ষেত্রে ভাষিক ও অভাষিক দুটি ধরন রয়েছে। দৈনন্দিন জীবনে আমরা লিখে, বলে, ইশারা ও অঙ্গভঙ্গির মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করি। যোগাযোগের ক্ষেত্রে পরিস্থিতি বিবেচনায় রাখতে হয়। কাউকে জন্মদিনে দাওয়াত দেওয়া যেভাবে দেওয়া যায়, শোক সন্তপ্ত পরিবারের কারোর সাথে যেভাবে কথা বলা যায় না। কথা বলার সময় প্রসঙ্গকে বিবেচনায় নিতে হয়। মর্যাদা অনুযায়ী সর্বনাম ও ক্রিয়া শব্দকে ব্যবহারের সে ব্যবহারের দিকে খেয়াল রাখতে হয়। যোগাযোগের সময় উদ্দেশ্য অনুযায়ী চিন্তা ও অনুভূতির প্রকাশ যথাযথ হলো কি না সেটি খেয়াল রাখতে হয়। ব্যক্তিগত যোগাযোগ ও আনুষ্ঠানিক যোগাযোগের উদ্দেশ্য একরকম হয় না। উদ্দেশ্য অনুযায়ী যোগাযোগের যথাযথ উপায় বেছে নিতে হয়। কোনো কোনো ক্ষেত্রে একই প্রয়োজনে একাধিক উপায়ে যোগাযোগ করা দরকার হয়। মৌখিক যোগাযোগের ক্ষেত্রে অঙ্গভঙ্গি, গলার স্বর, তাকানোর ধরন ইত্যাদি গুরুত্বপূর্ণ। মৌখিক যোগাযোগের ক্ষেত্রে যেভাবে পরিস্থিতি, চিন্তা, অনুভূতি ও উদ্দেশ্য প্রকাশ করা যেতে পারে তার একটি নমুনা নিচে দেওয়া হলো।
যোগাযোগের উদ্দেশ্য, বন্ধুর জন্মদিনে যোগ দেওয়ার জন্য অভিভাবকের কাছে অনুমতি চাওয়া। সো তোমরা এটা পড়ে নিও। লিখিত যোগাযোগের সময় অঙ্গভঙ্গি, গলার স্বর, তাকানোর ধরন ইত্যাদি সুযোগ নেই। তাই লিখিত যোগাযোগের ক্ষেত্রে শব্দ ও বাক্য প্রয়োগের মাধ্যমে এই সেই অভাব পূরণ করতে হয়। লিখিত যোগাযোগ নানা ধরনের থাকে, যেমন ব্যক্তিগত যোগাযোগ, প্রাতিষ্ঠানিক যোগাযোগ, ব্যবসায়িক যোগাযোগ। সো তোমরা এগুলো পড়ে নিবা, ঠিক আছে? সো তোমরা এই দরখাস্তটা পড়ে নিবা। গল্প থেকে যোগাযোগের উপাদান খুঁজি, সো তোমরা এটাও পড়ে নিবা। সো এই গল্পটা পড়ার আগে তোমাদের অবশ্যই শব্দার্থগুলো আগে পড়ে নিতে হবে, তাহলে তোমাদের এই গল্পটা পড়তে সুবিধা হবে, বুঝতে সহজ হবে। এক পয়েন্ট তিন, যোগাযোগের প্রাসঙ্গিকতা। এখানে অপারেশন কদমতলী গল্প থেকে পাঁচটি কথা দেওয়া হলো। এসব কথা গল্পের কোন চরিত্র কোন প্রসঙ্গে বলেছে লেখো। এই একই সঙ্গে কথাগুলো কতটুকু প্রাসঙ্গিক হয়েছে তা উল্লেখ করো। কাজ শেষে কাজ শেষ হলে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনীয় সংশোধন করে নাও। প্রথমটি নমুনা উত্তর করে দেওয়া হলো। এক, কি আবার হবে, আমার মতো ঘুম ধরেছে, কথাটা কতটুকু প্রাসঙ্গিক? কথাটি বলেছে অপারেশন কদমতলী গল্পের চরিত্র আন্না। দাদি রূপকথার গল্প বলেছিলেন, সেই গল্প শুনছিল আন্না, মান্না ও চন্দন। চন্দনের কথার জবাবে আন্না এ কথা বলছিল। রূপকথার গল্প বলতে গিয়ে দাদাই দাদি হঠাৎ করে জয় বাংলা রেডিওর কথা বলে ফেলেন। তাই চন্দন অবাক হয়। সে জানতে চায় তাদের ঘুম পেয়েছে কিনা। তারা মনে করেছিল দাদি বুঝি কথার খেয়ে খেয়ে হারিয়ে ফেলেছেন। এমন অবস্থায় চন্দনের কথার পরিপ্রেক্ষিতে আন্নার একটি প্রাসঙ্গিক আন্নার কথাটি প্রাসঙ্গিক। সো আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমাদের দুই এবং বাকিগুলো পূরণ করতে হবে। সো আমরা এগুলো অ্যাসের স্ক্রিপ্টটা দেখে নিই। সো উত্তরটা দেখো। সো প্রথমটা দেওয়াই রয়েছে, দ্বিতীয়টা দেখো। রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন ফিরে আসবে, কথাটা কতটুকু প্রাসঙ্গিক? কথাটি বলেছে অপারেশন কদমতলী গল্পের দাদি চরিত্রটি। হানাদার পাক বাহিনী দ্বারা কদমতলী এলাকার অসংখ্য মানুষের শহীদ হওয়ার পরিপ্রেক্ষিতে এই কথাটি বলেছিলেন দাদি। এখানে রাক্ষসের গিলে খাওয়া মানুষগুলো দেশের জন্য জীবন উৎসর্গ করেছেন শুধুমাত্র দেশকে শত্রুমুক্ত করার জন্য। এসব শহীদ হওয়া মানুষের শোকে শক্তিতে পরিণত করে দেশের অপামর জনতা দেশকে শত্রুমুক্ত করার জন্য ঝাঁপিয়ে পড়বে। সুতরাং বলা যায় অপারেশন কদমতলী গল্পে তাদের চরিত্রের এই কথাটি প্রাসঙ্গিকতা রয়েছে। তিন নম্বরটা দেখো, এই যুদ্ধকে বলা হয় গেরিলা যুদ্ধ, কথাটা কতটুকু প্রাসঙ্গিক?
কথাটি বলেছে অপারেশন কদমতলী গল্পের দাদি চরিত্রটি। গেরিলা যোদ্ধারা যে কোনো যুদ্ধের চিত্র মুহূর্তের মধ্যে পরিবর্তন করে দিতে পারে। গেরিলা যোদ্ধারা সংখ্যায় কম হয়ে থাকে এবং তারা সরাসরি কোনো যুদ্ধে অংশগ্রহণ করে না, কিন্তু শত্রু বাহিনীর উপর অতর্কিত হামলা করে শত্রু বাহিনীর রণকৌশল একেবারে ধ্বংস করে দিতে পারে। সুতরাং বলা যায় দাদি চরিত্রের এই কথাটি প্রাসঙ্গিকতা রয়েছে। চার নম্বর হচ্ছে বেশি দিন আর নেই কথাটি কতটুকু প্রাসঙ্গিক? কথাটি বলেছেন গল্পের সাফি ভাই। এই কথাটি দ্বারা যুদ্ধের পরিসমাপ্তি ও বিজয়ের অভাসকে আভাসকে ইঙ্গিত করে। এ কথাটি বলেছে শফি ভাই। অত্যাচারী রাজা ইয়াহিয়া আর তার মন্ত্রী টিক্কা খানের রাজত্ব গেল বলে মূলত উপরোক্ত কথাটির নির্দেশ করা হয়েছে। এক্ষেত্রে বলা যায় সাফি ভাইয়ের এই কথাটি কি প্রাসঙ্গিক? সো পাঁচ নম্বরটা দেখো, পাবে কি করে ভাইয়েরা জব্বর চালাক কথাটি কতটুকু প্রাসঙ্গিক? কথাটি বলেছেন গল্পের চন্দন চরিত্রটি। উদ্দীপকের কথাটি দ্বারা।
মুক্তিযোদ্ধাদের যুদ্ধের কৌশল সফল বাস্তবায়নকে ইঙ্গিত করা হয়েছে। মুক্তিযোদ্ধারা শত্রু বাহিনীর উপর অতর্কিতভাবে হামলা করে কেউ চাষি, কেউ মাঝি, কেউ জেলেদের মতো সাধারণ মানুষের সাথে মিশে গিয়েছে। সুতরাং বলা যায় উদ্দীপকে চন্দনের কথায় প্রাসঙ্গিকতা রয়েছে। সো দেখো, আমরা পরবর্তীতে এক পয়েন্ট চার এখান থেকে শুরু করব। এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।